সমস্ত দেশ বিদেশের মানুষেরা এখানে একসাথে থাকে। এখানে জাতি, ধর্ম, বর্ণ কোনো ভেদাভেদ রাখে না। এখানে একটাই একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। সেটা সম্ভব।
I'm from Hyderabad. Uh, It's been only uh, two months. Like I'm on my fellowship from international. They'll come from Israel.
Hmm.
Ah, they're from different countries. Like.
আপনারা জানেন কি, ভারতের এই শহরে না চলে কোনো অর্থ, না সরকার, না কোনো জাতি, না ধর্ম, চলে শুধু একটাই মানব ধর্ম। আর এই শহর পৃথিবীর অন্য কোথাও নয়, ভারতের পন্ডিচেরি শহরের অরোভিল সিটি। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের হোস্ট সঞ্জীব বিশ্বাস, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে বাউন্ডুলে বিশ্বাসে। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তামিলনাড়ুর এমন এক অসাধারণ জায়গায় যেটাকে বলা হয় সিটি অফ ডন, এক নতুন ভোরের শহর। তো আজকে আমরা চলে এসেছি এই অরোভ্যালিতে, এই নতুন ভোরের শহরে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই অরোভ্যালির ভিডিও। সঙ্গে থাকবেন প্রতিটা মুহূর্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ আমি নিয়ে যাব আপনাদেরকে এমন এক নতুন ভ্রমণে, যেখানে থাকবে দীর্ঘ ভ্রমণ, মাতৃমন্দির, অরোভ্যালির পথঘাট, ক্যাফে, আর সবচেয়ে বড় কথা এখানে যে দর্শন আর জীবনধারা, সেটার স্বাদ। তো এই আমরা ঢুকেছি এখন অরোভ্যালিতে। এই হচ্ছে অরোভ্যালির এন্ট্রি। আমি আপনাদেরকে প্রথমেই গেটে দেখালাম যেখানে অরোভ্যালি লেখা আছে। এখানে কার পার্কিং রয়েছে। এই পার্কিং আপনারা গাড়ি রেখে বা আপনারা যা নিয়ে আসবেন, কমার্শিয়াল গাড়ি বা অটো, বাইক, যাতে করে আসবেন, এখানে আপনারা পার্কিং করতে পারেন। তো এই হচ্ছে অরোভ্যালি। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে জানাই আপনারা কীভাবে এই অরোভ্যালিতে পৌঁছাবেন। আপনারা যদি তামিলনাড়ু বা চেন্নাইতে আসেন, চেন্নাই থেকে প্রচুর বাস আছে যেগুলো পন্ডিচেরি আসে। পন্ডিচেরির বাসে আপনারা উঠবেন, উঠে এই অরোভ্যালি আর পন্ডিচেরির যে জয়েন্ট, সেটাকে বলা হচ্ছে অরোভ্যালি পন্ডিচেরি রোড, সেইখানে নেবে। সেখান থেকে আপনারা প্রচুর বাইক, অটো, টোটো সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, ওলা উবের পাবেন না, একমাত্র র্যাপিডো পাবেন। এছাড়া লোকাল গাড়ি আছে, লোকাল গাড়িতে করেও আপনারা যেতে পারেন। তো আমি এই ভাইয়ের সাথে এসেছি, এর বাইক বুক করেছি র্যাপিডোতে। র্যাপিডোতে বুক করে আমি এখানে আরও কিছু জায়গা ঘুরবো, ঘুরে তারপর আবার চেন্নাই ব্যাক করব। তো এই হচ্ছে অরোভ্যালি। আচ্ছা, একটা জিনিস বলে দিই, অরোভ্যালির গেট দিয়ে ঢুকে কিন্তু মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার হাঁটতে হবে এই অরোভ্যালিটাকে ঘুরে দেখার জন্য। আর যাওয়ার পথে পাবেন প্রচুর ক্যাফে, প্রচুর দোকান যেখানে জিনিসপত্র বিক্রি হচ্ছে। এগুলো সবই অর্গ্যানিক ওয়েতে তৈরি হয় এখানে। এখানে অর্গ্যানিক ওয়েতে তৈরি হওয়ার জন্য এখানকার প্রত্যেকটা মানুষ কিন্তু টাকার জন্য বিক্রি করে না, প্রত্যেকে প্রত্যেকের চাহিদা পূরণের জন্য বিক্রি করে। তো এই জিনিসগুলো দেখতে পাবেন। আর এই আমরা ঢুকছি হচ্ছে অরোভ্যালির মেন রাস্তায়, গ্রামের দিকে যাচ্ছি এখন, মানে অরোভ্যালি ভিলেজ যেটা, সেই ভিলেজের পথে আমরা চলেছি।
অরোভিলের জন্ম হচ্ছে উনিশশো আটষট্টি সালে। শ্রী অরবিন্দ আর দা মাদারের ভাবনা থেকে। মাদার বলেছিলেন এখানে কোনো জাত, ধর্ম, বর্ণ বা দেশ কোনো কিছু সীমা থাকবে না, এখানে মানুষ শুধু মানুষ হিসেবেই থাকবে। ভাবুন তো, পৃথিবীর নানা দেশের মানুষ এসে একসাথে বাস করছে, কাজ করছে, শিখছে আর শেয়ার করছে। আর এটা হচ্ছে pass to Matrimandir view point, মানে মাতৃমন্দির ভিউ পয়েন্টের জন্য এটা হচ্ছে যাওয়ার রাস্তা। এই যে মাতৃমন্দির এন্ট্রেন্স পাস, এটা এটা নিয়ে মাতৃমন্দিরে যেতে হবে। সাধারণ একটা গ্রামের মতনই, আমরা বাংলায় যেরকম আমাদের কোনো গ্রামের দিকে চলে গেলে যেরকম দেখতে পাই মাঠ, ঘাট, তাল গাছ, নারকেল গাছ, ইউক্যালিপটাস গাছ, শান্তিনিকেতন আমরা প্রায় দেখতে পাই, তো সেরকমই এখানেও তাই। অ্যাকচুয়ালি এই জায়গাটা যখন হয়েছিল উনিশশো আটষট্টি সালে, তখন ছিল এটা একটা মরুভূমির মতন খাঁখা ধুধু মাঠ। তারপরে এখানকার মানুষেরা সমস্ত গাছ লাগিয়েছে। এখানে আজকের দিনে পঞ্চাশ হাজারের বেশি গাছ এই জায়গায় রয়েছে, এই অরোভ্যালিতে। বন্ধুরা, এই শহরের সব সব থেকে আশ্চর্য জিনিস কি জানেন? যে এটা কোনো দেশ বা সরকারের নয়, ইউনেস্কো এটাকে সমর্থন করেছে। তাই এখানে কোনো ভেদাভেদ নেই। এখানে সমস্ত মানুষ মানুষের জন্য, না হিন্দু, না মুসলিম, না শিখ, না ইসাই, কেউ কারোর জন্য নয়। এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য। এখানে যে বলছিলাম না অর্গ্যানিক ওয়েতে এরা কাজ করে, আর এরা যে কাজ করে তারা প্রত্যেকে প্রত্যেকের চাহিদা মেটানোর জন্য, কেউ কিন্তু পয়সার জন্য এখানে কাজ করে না। আপনাদের ঢুকতে ঢুকতে বলেছিলাম না এখানে বিভিন্ন জায়গায় ক্যাফে দেখতে পাবেন। এই দেখুন, আমরা বেশ কিছুটা পথ চলে এসেছি, পাঁচশো সাতশো মিটারের মতন। আসার পরে এই জঙ্গলের ভিতরে দেখুন কীরকম ক্যাফে, বুটিক সমস্ত কিছু বানিয়ে রেখেছে। বইয়ের দোকান, ধূপের দোকান। এখানে ধূপ মোমবাতি সব অর্গানিক ওয়েতে তৈরি হয়, তৈরি হয়ে বিক্রি হয়। লেখা আছে দীপম ক্যান্ডেলস। এই যে দেখুন ক্যাফে।
வாங்கி சாப்பிடுங்க சார்.
এই যে এটা হচ্ছে অরবিন্দ ভবন। এই যে ওখানে একটা শ্রী অরবিন্দের মূর্তি রাখা রয়েছে, ভিতরে অ্যালাউ নেই, সানডে ক্লোজ লেখা আছে। ওই সামনেটা একটা ঋষি অরবিন্দের মূর্তি রয়েছে। সো ওই যে এন্ট্রি পয়েন্টটা দেখলেন, ওই এন্ট্রি পয়েন্টে ঢুকলে যে পাসটা তখন নিয়েছিলাম আমরা, সেই পাসটা এরা চেয়ে নেবে। এখানে পাসটাকে জমা করতে হবে মাতৃমন্দিরে ঢোকার মুখেই একদম।
এটাই হচ্ছে অরোভিলের হৃদয়, মাতৃমন্দির। একটা সোনালি গোলক, যেটা দেখতে অনেকটা সূর্যের মতন। এটা কোনো মন্দির নয়, কোনো ধর্মীয় স্থান নয়, এটা একেবারে নীরব ধ্যানের জায়গা। এখানে গিয়ে কেউ প্রার্থনা করে না, শুধু নীরবতায় বসে ভোরের আলো খোঁজে। ভোরের আলো বলতে নিজের হৃদয়ের আলো। এই মাতৃমন্দির বা স্বর্ণগোলকের ভিতরে কিন্তু সাধারণ মানুষের অ্যালাউ নেই, যাওয়া অ্যালাউ নেই। কারণ হচ্ছে যে এখানে শুধুমাত্র এখানকার রেজিস্টার্ড মানুষ বা এখানকার যারা সদস্য তারাই ভিতরে গিয়ে ধ্যান করতে পারে। ওখানে কথা বলার কোনো জায়গা নেই। আর ধ্যান বলতে কিন্তু সেই চোখ বন্ধ করে ধ্যান নয়, এখানে বসে মানুষ নিজের মধ্যে নিজের আত্মাকেই খুঁজে পাওয়ার চেষ্টা করে, আত্মার আলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করে। চিন্তা করুন তো, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে ওইখানে বসে নিস্তব্ধে তারা নিজেদের মধ্যে নিজেদের আলো খুঁজে চলেছে। কেমন একটা চমৎকার ব্যাপার। তাই আপনারাও যদি সময় পান, যদি তামিলনাড়ু বেড়াতে আসেন, অবশ্যই কিন্তু এই Auroville ভিজিট করবেন। কেমন লাগছে বন্ধুরা আপনাদের ভিডিওটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যে বন্ধুরা ফেসবুকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে ফেসবুক পেজটাকে ফলো করে নিতে একদম ভুলবেন না, কারণ এরকম নতুন নতুন ঘোরার ভিডিও রেগুলার আপনারা আমার চ্যানেলে পেতে থাকবেন। আর এখন আমরা চলে এসেছি সাধনা ফরেস্টে। এই জায়গাটা হচ্ছে অরোভিলি লোকেরা যারা থাকে আর কি, সমস্ত দেশ বিদেশের মানুষেরা এখানে একসাথে থাকে। এখানে জাতি ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ রাখে না। এখানে একটাই একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। এবং শ্রী অরবিন্দের মানে স্বইচ্ছায় এবং দি মাদারের স্বইচ্ছায় আর কি এই জায়গাটা তৈরি হয়েছিল। এখানে সমস্ত মানুষেরা একসাথেই থাকেন, তারা নিজেরা নিজেদের জীবিকা অর্জন করেন এবং বলতে গেলে প্রত্যেকেই সেলফ এমপ্লয়েড। কেউ ক্রাফট করে, কেউ চাষবাস করে অর্গানিক চাষবাস, তারপরে কেউ আইসক্রিম বানায় অর্গানিক ওয়েতে। তো এইভাবে বিভিন্নভাবে তারা কাজ করে তাদের উপার্জন করে। তাদের কাছে উপার্জনটা বড় না, তাদের কাছে তাদের কাজটা, তাদের ভালোবাসাটাই হচ্ছে তাদের কাজ, আর তার কাজটাই হচ্ছে তাদের ভালোবাসা। তারা নিজেদের কাজকে খুব ভালোবাসে। চলুন একবার দেখে নিই, তাদের সাথে যদি কথা বলতে পারি, কিছু জানতে পারবো, আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন। ওকে, Visitors are welcome. এখানে আসতে বলছে ভিজিটার্সদের, দেখতে বলছে তাদের জীবনযাপন, তারা কিভাবে জীবন কাটায় এখানে। সাধনা ফরেস্ট, পুরোটাই কিন্তু ফরেস্ট। এই ফরেস্টের মধ্যে তালপাতা কুঠি করে তারা থাকে এখানে। ক্রাফটের জায়গা, এখানে সব ক্রাফট করে, Handmade.
Handmade, handmade.
এখানে এরা থাকে, বসে, এবং যারা ট্যুরিস্ট তারা যদি আসে এখানে বসতে পারে এই জায়গাতে। সব তালপাতায় তৈরি। তো আমি এখানে কথা বললাম কয়েকজনের সাথে, জিজ্ঞেস করলাম যে ইন্টারভিউ নিতে পারবো কিনা। বললো যে কেউ যদি পারমিশন দেয় অবশ্যই, কোনো অসুবিধা নেই, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে ভিডিও নিয়ে ভিডিও করতে পারবে না বা কারোর ইন্টারভিউ নিতে পারবে না, যে ইচ্ছুক সে দিতে পারে। তো আমরা দেখছি যদি কারোর সাথে কথা বলতে পারি অবশ্যই কথা বলে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অরোভিলে শুধু দর্শন নয়, এখানে একটা বিকল্প জীবনধারাও আছে। এখানে নিজস্ব ফার্মে অর্গানিক সবজি চাষ করা হয়, এখানে মানুষ হ্যান্ডক্রাফট তৈরি করে, নিজেদের জিনিস নিজেরাই বানায়। আর হ্যাঁ, এখানে তো প্রচুর ক্যাফে আছে, আপনারা দেখলেনই। সেই সমস্ত ক্যাফে চালিয়েও এরা নিজেদের জীবনযাপন করে। Hi ma'am, yeah your good name?
Maitri.
Maitri. You are from Hyderabad.
I'm from Hyderabad.
So how many মানে years you are staying here?
Uh, it's been only uh, two months. Like I'm on my fellowship.
Okay, and the peoples others, those who are staying, they are Indians or foreigners also?
Yeah, like all over the India, like all over from India, the, from international, they'll come from Israel. Yeah.
Okay, so for, I, I'm seeing that Kenya uh, has board there, so uh, peoples are uh, from there are staying here?
Yeah, no, like this is Kenya. I did the branches of Sadhana Forest. They have like little branches.
Okay,
So yeah.
okay, and I have seen that uh, few few peoples are uh, you know lying over there.
Mm.
Uh, I, I hope they are not Indian.
Oh, they are?
Huh.
Ah, they're from different countries, like all over from India. Yeah, they will come. Yeah, so yeah.
They have came here.
Yeah, yeah.
They stay here.
Yeah, they stay here. Some people will come for volunteering and s- they'll like to be here. They'll prolong here only. They remain stay here.
Uh, okay, okay. ঠিক আছে. Thank you. Thank you very much uh, for your time.
বন্ধুরা, আমরা শহরে বসে প্রায় বলি মানুষ মানুষের জন্য, কিন্তু এখানে এসে সত্যি বুঝলাম মানুষ কিভাবে একে অপরের সাথে বাঁচতে পারে। অরোভিল শুধু একটা শহর নয়, এটা আসলে একটা পরীক্ষা। মানবজাতি কি সত্যিই সীমাহীন, ধর্মহীন, ভেদাভেদহীন হয়ে থাকতে পারে? এখানে এসে অন্তত মনে হয় হ্যাঁ, সেটা সম্ভব। তো বন্ধুরা, আপনারা এই শহরের ব্যাপারে কি ভাবছেন বা আপনাদের কি মতামত, যেখানে ধর্ম, সরকার আর অর্থের কোনো গুরুত্ব নেই? আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই অরোভিল আর সাধনা ফরেস্ট দেখতে? যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। টাটা, বাই বাই, সবা খেয়ার।